Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শনিবার, শনিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সাতটার সময় ঘুম থেকে উঠে দেখো রীতিমতো কাজে একদম লেগে পড়েছি। তো চলো ঝটপট করে তোমাদের সাথে গল্প করতে করতে কাজ বাজগুলো করতে থাকি। তো ওইদিকে জলটা ভরে নিলাম। সকালবেলার মানে প্রথম কাজই বলতে পারো, মানে বাসি কিছু কাজ বাজ আর বাসি জামা কাপড় চেঞ্জ করে জলটা ভরে নেওয়া। কারণ হচ্ছে রাত্রের দিকে ধরো বিকেল থেকে রাত্রের মধ্যে সব বোতলগুলো খাওয়া হয়, যে জলগুলো শেষ হয়ে যায়, ফাঁকাই থাকে, রাতে তো আর ভরা হয় না খাওয়ার পর, একেবারে সকাল সকাল সমস্ত বোতলগুলো মানে জল ভরে নিই আর কি। তো এখন দেখো জামা কাপড়গুলো কেচে কুচে চলে এসেছি ছাদে, সমস্তটা আগে মেলে নিই, মেলে নিয়ে তারপরে যাব হচ্ছে ঘরগুলো ক্লিন করতে। কি জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠে Positive চিন্তা নিয়ে সময়ের কাজ যদি সময়ে করে ফেলতে পারি তাহলে কোনো চিন্তাই থাকে না। আর সমস্ত কিছু ঠিক সময়ের মধ্যেই ঘর বাড়ি ক্লিন, ঘর মানে গোছানো, তারপরে হচ্ছে জামা কাপড় ধোয়া, রান্না বান্না সমস্তটা ঠিক সময়ের মধ্যেই আমি কমপ্লিট করে ফেলি। আর সেই জন্যই হচ্ছে আমার ঘরগুলো বেশ গোছানো আর ক্লিন থাকে, খুব একটা অসুবিধা হয় না। তো দেখো জামা কাপড়গুলো মেলে নিলাম, মেলে নিয়ে এখন একটু তুলসী পাতা তুলে নিচ্ছি। যেহেতু ছাদে আসি মানে জামা কাপড়গুলো মেলতে, তাই ছাদ থেকে একেবারে তুলসী পাতা তুলে নিয়ে যাই। অনেকগুলো গাছ আছে তো এখানে। আর যেদিন বোজোর স্কুল থাকে সেদিন তো সকাল সকাল আর মানে ও ওঠার পর আর ছাদে আসা হয় না, ও স্কুলে যায়, তারপরে জামা কাপড় কেচে ছাদে উঠি। তাই জন্য তখন আবার এই নিচে আমাদের মানে আমাদের ঘরের সাথে একটা বারান্দা আছে, বারান্দার ওপাশে কিছুটা ফাঁকা জায়গা আছে, ওখানে আবার কিছু ফুলের গাছ আছে, জবা গাছ, টগর গাছ, শিউলি গাছ, যেগুলো ঠাকুর পুজো দিতে খুবই লাগে, মানে প্রয়োজন হয় একটু বাড়িতে, মানে গাছ না থাকলে পরে, বিশেষ করে ফুলের গাছ না থাকলে পরে পুজো দিতে ভীষণ অসুবিধা হয়। আমাদের সেইভাবে উঠোনই নেই বলতে পারো, মানে একদম জায়গা কম। তো ওই একটু একটু দুপাশে একটু একটু ফালি ফালি জায়গা, মানে সরু সরু, ওর মধ্যে কিছু গাছ লাগানো আছে, ঠাকুর পুজো দেওয়ার কাজে তো অন্তত ফুলগুলো লাগে। তো ওখানে কিছু তুলসী গাছও আছে। তো নিচে মানে বোঝো যেদিন স্কুল থাকে তখন ওই নিচের গাছগুলো থেকে তুলসী পাতা ছিঁড়ে ওকে সকালবেলা মধু দিয়ে খাইয়ে দিই আর কি। আর এদিকে প্রায় তো শ্রাবণ মাস শেষের দিকে, ভাদ্র মাস আর তারপরেই আশ্বিন মাস, এবারে তো পুজোটা একটু তাড়াতাড়ি হবে, তো বেশ পুজো পুজো ব্যাপারটা চলে এসছে। আর মনটাও বেশ কেনাকাটা কেনাকাটা কবে হবে এরকম একটা চাওয়া পাওয়া হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কার কার মানে পুজোর শপিং এখনই শুরু হয়ে গেছে না কবে হবে এরকম আমার মতন চিন্তা ভাবনা হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কি বলতো, বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে, তবে সেরা উৎসব তো দুর্গাপুজো। তাই দুর্গাপুজোর সাথে একটা ইমোশন জড়িয়ে থাকে। তাই দুর্গাপুজো আসলেই কেনাকাটা থেকে শুরু করে ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, সমস্ত কিছু যেন একটা বিশাল বড়সড় একটা ধুম লেগে যায়। তারপরে ভাদ্র মাসে জামা কাপড় সমস্ত কিছু আলমারি থেকে বের করে রোদে দেয়া, এসবগুলো তো আছে, মানে মোটামুটি প্রচুর কাজকর্ম পুজোর আগে। আর বন্ধুরা, তোমরাও কি ভাদ্র মাসে জামা কাপড় রোদে দাও? আমি কিন্তু দিই। প্রতিটা বছর আলমারিতে যা যা জামা কাপড় থাকে সেগুলোকে বেশ রোদ লাগিয়ে ঠান্ডা করে তারপরে আলমারিতে তুলি। এটা বলতে পারো আমার প্রতি বছরেরই একটা মানে বিশেষ কাজ আর কি পুজোর আগে। তো যাই হোক, দেখো অনেক গল্প করলাম, আর গল্প করতে করতে কাজ বাজগুলোও করে ফেলছি। তো ওদিকে বোঝো ফ্রেশ হচ্ছে, মানে ফ্রেশ হতে গেছে, কতক্ষণে ফ্রেশ হবে তার ঠিক নেই। আর এদিকে আমি ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। জানো তো, প্রতি বছর বোঝোর ফার্স্ট টার্ম এক্সামটা এমন সময় হয়, ঠিক কেনাকাটা করার সময়টা হয়, তো ভীষণ অসুবিধা হয়ে যায় কি করব না করব, কোন সময়টা কেনাকাটা করতে যাব। দেখো মানে বাকি ছেলেদের জামা কাপড় সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু শাড়ি কিনে শাড়ির ব্লাউজ বানাতে দেওয়া সেসবগুলো একটু আগে দিয়ে না করলে তো আবার টেলার্সের দোকানে নেবেও না, সেই এক বড় সমস্যায় পড়তে হয়। তাই জন্য সেই যতদিন না এক্সাম হয় ততদিন সে বেরোতেও পারি না। আর মনে হয় শপিং করতে যাব, একটা দিন পুরো নষ্ট হয়ে যাবে, এরকম একটা ব্যাপার মনে হয়, মানে ভীষণ অসুবিধার মধ্যে পড়া যায়। তো যাই হোক, কিছু করে এদিক ওদিক করে ম্যানেজ ঠিক হয়ে যায়। তবে এবছরটা একটু আগে আগে পুজো হওয়াতে একটু সমস্যাটা বেশি হচ্ছে যেন। তো দেখা যাক, কিছু তো একটা করতেই হবে, কেনাকাটা বলে কথা, ওটা তো একদমই মিস করা যাবে না, ওটা একদম বেশ জমিয়ে করতে হবে। তো এদিকে দেখো ঘরের ফার্নিচারগুলো সমস্ত কিছু ক্লিন করা হয়ে গেছে। এবার ঘরটা ঝাড় দিয়ে নিলে পরে ব্যাস মোটামুটি ঘরের কাজ বাজ কমপ্লিট হয়ে যাবে। এদিকে রান্না বান্না রয়েছে, সমস্ত কিছু রয়েছে। তো সকালবেলা আজকে চিড়ে দই এসবই খাবে, আজকে আর আলাদাভাবে কিছু ব্রেকফাস্ট হবে না। তো চিড়ে দই এসব মানে খাওয়া হয়ে গেছে। আর আমি একটু ছাতু শরবত করে খেয়েছি, বোজোকেও চিড়ে দই মাখিয়েই খাইয়ে দিয়েছি। আর দেখো এখন রান্নাঘরে চলে এসেছি দুপুরে রান্না বান্না নিয়ে। আর আজকে তো শনিবার, আজকে নিরামিষ হবে। তো ওদিকে ভাতটা হয়ে গেছে, এদিকে ডালটাও হয়ে গেছে, আর করছি হচ্ছে লাউ শাক পোস্ত। ভীষণ ভালো লাগে লাউ শাক পোস্ত খেতে। আর হচ্ছে ওদিকে বসিয়েছি, পাশের ওভেনটায় বসিয়েছি হচ্ছে ফুলকপি সেদ্ধ। তো সেদ্ধটাও হয়ে গেছে, এখন ওই জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। ফুলকপি যখনই রান্না করি একটু মানে ভাপিয়ে জলটাকে ফেলে দিই, যেহেতু ফুলকপিতে একটু গ্যাস অম্বলটা হয় তো তাই জন্য আমি সবসময় কী করি বলো তো, একটু ভাপিয়ে জলটা ফেলে দিলে একটু গ্যাস অম্বলেরটা একটু কম হয় আর কি, আমার মনে হয়। তো যাই হোক, দেখো ওদিকে দুরকম রান্না তো হয়ে গেছে।
এবার ফুলকপির তরকারিটা করব। এদিকে আলুটা ভাজা বসিয়েছি, আর এদিকে কিন্তু কুমড়ো ফুলের বড়াও করতে হবে। আজও কুমড়ো ফুল নিয়ে এসেছে জানো, মানে এত কুমড়ো ফুল খেতে ভালোবাসে, মানে বড়া খেতে কি বলবো। আজকেও ছটা মতন ফুল ফুটেছে, নিয়ে এসেছে। তো কুমড়ো ফুলগুলো এখন আর বড়া করবো না, ওগুলো যখন খেতে দেবো তখন বড়া করব। তো এদিকে দেখো আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর ফুলকপিটা ভেজে তারপরে এই যে এখন ভালো করে একটু কষিয়ে নেব। নিরামিষ রান্না একটু ভালো করে না করলে পরেও খাওয়া যায় না, নিরামিষ বলে কথা তো। এমনি কী যে করবো আর কী যে কী দিয়ে খেতে দেবো এরকম একটা ব্যাপার প্রতি সপ্তাহে চিন্তা হয়, মানে কী করব। মাছ মাংস হলে পরে ওটা হলো আনুষঙ্গিক দু একটা পদ হলে পরে হয়ে যায়, কিন্তু নিরামিষের দিনে একটু বেশিই যেন চিন্তা হয় কী দিয়ে খেতে দেবো আর কী করব এটা নিয়ে। যাই হোক দেখো রান্নাটা হয়ে গেছে, এবার একটু ঘি আর গরম মশলা দিয়ে ফুলকপির তরকারিটা নামিয়ে নিয়েছি। আজকে কাজ বাজ করছি ঠিকই, কিন্তু মনটা একটু খারাপ খারাপ রয়েছে, কারণ বোঝোর বাবা আজকে যাবে হচ্ছে একটু দূরে যাবে, আসলে মানে উত্তরবঙ্গের দিকে যাবে। তো আগে বাইরে বাইরে কাজ করতো, মানে এদিক ওদিক অনেক জায়গায় কাজ করতো, তো এখন আর করে না, যেহেতু বাবার বয়স হয়েছে আর বাইরেও বেরোয় না, ওরও শরীরটা খুব একটা ভালো না, তাই দোকানেই থাকে এখন। তো যাই হোক বছরে দু তিনবার চেষ্টা করে আর কি, ওখান থেকে কোম্পানি থেকে ফোন করে আসার জন্য, যেহেতু মানে কাজ বাজটা ভালো জানে। তো যাই হোক আজকে মানে বেরোবে আর কি, অনেক ম্যানেজ করে এদিক ওদিক ম্যানেজ করে আজকে একটু বেরোবে, কয়েকদিনের জন্য কাজে যাবে। তাই মানে ফাঁকা ফাঁকা একটা ব্যাপার লাগছে, যা হয় আর কি, মানে হাজব্যান্ড বাড়িতে না থাকলে পরে সবারই, তো সেজন্য একটু মনটা খারাপ খারাপ লাগছে। আর দেখো আজকে তো জন্মাষ্টমী, আর আমাদের গোপাল নেই, তবে রাধাকৃষ্ণ আছে, তাই শাশুড়িমা দেখো সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছে, সিংহাসন থেকে নামিয়ে বেশ আলাদাভাবে আসন পেতে ঠাকুরকে সুন্দর করে পুজো দিয়েছে। এদিকে এদিকে বেশ সুন্দর করে বেশ ভালো লাগছে, তাই ভাবলাম আমি একটু দেখি আর নমস্কারও করতে এসেছি ঠাকুরকে, তোমাদের সাথেও একটু শেয়ার করি। কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে বিছানায় বসলাম, আর এসে এখন বোঝোর বাবার সাথে একটু গল্প করছি, একটু পরেই বেরিয়ে যাবে, তিনটে নাগাদ বেরোবে, তো বসে একটু গল্প করছিলাম। ওই যে বললাম মনটা মানে একটু খারাপ রয়েছে আর কি, তবে মন খারাপ হলে তো আর কিছু করার নেই, সব কিছুই মানে মানিয়ে নিয়ে চলতে হয় আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।